জীবনে কোনোদিন গরুর রচনাই ঠিক মতো লিখপের পাইনি, আর হামাকে দেছে গাই গরু দোয়াবের। কেঙ্কা করে কি করে? এটা এটি থুলে দুধ পড়বি না, পড়ার তো কথা। আচ্ছা দেখি, আমি এই টুলখান পাতে এটি বসি, কতক্ষণে দুধ পড়ে। কি খবর কি? খাওয়ার সময় তো দেখনু একবারে লাগ ডুবে দিয়ে খেলে, তা এখন দুধ দাও। দুধ দিবা না? তাড়াতাড়ি দাও। বালতি খান তোমার তলে থুসি, ঠিক পাওনি? আজে বালতি দেখছো? আজ এখন দুধ দাও, তাড়াতাড়ি দাও, আমার কাম আছে মেলা, বসনু এটি। ফস করে দাও, টপ করে দাও। কি হলো? কোন মুখে চায় আছো? করছি যে বালতি খান ওটি থুসি, দুধ দিবা না? হ্যাঁ, দুধ দাও। ও, টুলত বসবে? তা কবা না সেটা আগে? দাও, এটি বসে থেকেই দুধ দাও, বুঝছি। সেটা আগে করলেই তো মিটে যায়। লাও বসো, আমি এটি খাড়া হয়ে থাকনু। দাও, এখন দুধ দাও, বসে থেকে দুধ দাও। ইডে একটা অন্যায় হয়ে গেছে তোমার সাথে, বারে তোমাকে আগেই বসতে দেওয়া লাগলো হয়নি। আচ্ছা হোক, এখন দাও। কি হলো? কি কদ্দ করছো লেকিন? বসিচ্ছ না কে? বসো। কি রে বাবা রে, তুমি দুধ দিবা না? এক ফোঁটাও দুধ পড়েনি, বুঝলাম না কিছু। দুধ আছে তো, দাও। আর একবার দেখি তো। হ্যাঁ, আরে দুধ আছে তো। তাহলে সমস্যা কি? দুধ দিতে কি অজুত হচ্ছে তোমার? আরে তোমাকে বসার জন্য টুল দিছি, জলচকি, জলচকি, টুল, টুল, বসো। দূর উঁচু কাম। আজকে বেমাক কাম বাদ, তুরই জুত আজকে দেখমু তুই কখন দুধ দেস, আমি এটি বসনু।
কি ব্যাপার, এখানে বসে আছেন যে? অনেক কাজ তো, ওদিকে চলেন।
দেখিচ্ছেন না গাই দুধ দিচ্ছে? মিথ্যে না, থামেন, দুধ দেওয়া হোক।
বুঝলাম না, গরু একা একা কি করে দুধ দিচ্ছে? ওহ, আপনাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। কি হচ্ছে এখানে? আপনি ওদিকে যান, ওদিকে অনেক কাজ, ওদিকে যান।
ওই ঘোড়াগুলোর জন্য ঘাস কাটমো?
হ্যাঁ, হ্যাঁ, যান। ঘোড়ার ঘাস কাটা ছাড়া আর কি পারবেন আপনি?
ঘোড়ার ঘাস পরে কাটমো হনি, কোনোদিন ঘোড়া চড়িনি, আজকে সুযোগ পাইছি। এই ঘোড়া চড়ার এটা নাম বেন কি কয় সোকাম, ইলা তো চিনিও নে। একি লিয়ে যায় এটা ঘোড়া। ওরে বাবা রে, মরছি রে, ধরলো রে, ও মা গো মা, ও মা গো, মারে ফেলে দিল গো। হাই রে, হাই রে, হাই রে, কতটি ঘোড়া, এতটি ঘোড়ার তলে পড়লে আমি বাঁচমো? বাঁচনু হিনি। বাপ রে বাপ, বাঁচে গেছি বাবা, আর আসিচ্ছে না। এখনই তো আমার সবই শেষ হয়ে গেল হিনি রে। সত্যি, ওরে বাবা, ওইটা কি, ওরে বাবা, এটা তো, এটি বান্দা ঘোড়া দেখিচ্ছি। হ্যাঁ, কিছু কবে না, শান্তই মনে হচ্ছে। এই, এই, না, শান্তই আছে। হ্যাঁ, এটিও একটা ইয়ে আছে। কি সে এটার নাম কওয়ার পাই না সোকাম। এটা তুলে এই ঘোড়াত চড়ে এনা বেড়াই, এনা ফিলিংস লেই। কোনোদিন তো ঘোড়াত চড়া হয়নি, সাধ্য ভারী লয়। কেঙ্কা করে মানে বান্ধে হোক যে, বান্দার দরকার নাই। জেঙ্কা করে পারি সিঙ্কা করে এক থুলি হলো। এখন ওঠে কেঙ্কা করে কোন মুড়ো দিয়ে? উঠি, ঝুল্লু পেরে উঠি। উঠেই গেছি আর মিচ্ছে আনা। এই তো, আছে বাবা, বুঝছি। যাক, লিজাকে এখন লায়ক ফেরদৌস ফেরদৌস লাগিচ্ছে কমা বাবা রে। বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে, উষ্ণ মরুর শুকনো বুকে আঁকে বাতাস ছবি, দিবারাত্রি প্রেমের কাব্য লিখে যায় কোন সে কবি, স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ সে কথা জানাই বারে বার। সোনালি ওরে বাবা রে, মরছি রে। ইস! সোনালি প্রান্তরে ভ্রমর আর গুঞ্জরে। ইনকে করে হামাক ডস খিলে থুয়ে গেল। মিচ্ছে না কেবল না ভাবো তুলছিল। এ, ভাল লাগে না এগলে, যে মুখে যাই সে মুখে ঝামেলাত পড়ি। সে ঘোড়া খান বেন আবার কোন মুখে গেল সোকাম, তা খুঁজেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না, চোখও তো পড়ে না। এর ভালোই লাগে না। কিরে, এত গরু কৃষকের মুখে যে, ওরে বাবা রে, গরু ধরলো রে, ওরে মারে। জীবনটা আমার শেষ হয়ে গেল। একবার ঘোড়ার তলে পড়বে ধরি, একবার গরুর তলে পড়বে ধরি। হ্যাঁ, বাড়ির বেমাক জিনিসপাতি বেচে দিয়ে বাড়ির থেকে বাই হয়ে আসে কি ভুলটাই যে করছি। এখন অজগবি একটা এসে এক কাম লেছি, তার আগাও বুঝি না, মাথাও বুঝি না। এগুলা কাম জীবনে করিনি আমি। কিন্তু এই গরুটার কি হলো হাই, ইনকা পাও লাসাতে লাসাতে যাচ্ছে কৃষক, তো মনে হচ্ছে মেল্লা হয়ে যাচ্ছে। কি কাছে যাবো নাকি তাও তো বুঝিচ্ছি না। খারাপ হলো কমা, এটি কি সমস্যা? না, ভয়ও লাগে যদি আবার ঢিস মারে। ঢিস মারবো? কি শিং নাই আবার, না শিং নাই। এ, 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 থামি, শান্ত, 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 আমি আছি। আমি কিছু কমো না। তোর কি মাথা বিষ হচ্ছে? না, গরুর মাথা বিষের কথা তো জীবনে শুনিনি। তোর পাও লাসা লুকা বাবা, দেখি তোর ঠ্যাংখান দেখি তো, ঠ্যাঙ্গত কি আছে? লাত্তি দান মারিস না, আমি ভালোর জন্য দেখিচ্ছি। ও, পায়ের মধ্যে না খোয়া সান্দাছে, এই জন্যে। এত বড় লোহা খুরের মধ্যে সান্দালে হাঁটা যায়? হ্যাঁ? আয় দেখ, এটা কি সান্দাছিল, দেখছো? হ্যাঁ, ফেলে দিল। এখন হাঁটতে পাবো না। আয়, পাশে পাশে আয়। তোক লিয়ে গেলে যদি মালিকের বেটি দেখে খুশি হয়। ও, ওরে, কি হলো? মা, এরে, ঠ্যাং কার মধ্যে ঢুকলো আমার? হাই রে, উঠে না কে? আচ্ছা, বিপদের মধ্যে পড়নু, এটা কিসের খাই রে? ঠ্যাং বাড়াচ্ছে না আমার। কে রে, এখন কোন বুদ্ধি করি? ঠ্যাং উঠিচ্ছে না, কুটি বাচ্চা। হাই রে, উঠো কি? ইরে বাপ রে বাপ, ওটা যদি আসে আমার উপর খালি ওঠে রে। হাই রে, এ, এ, কেউ বাঁচাও রে, কেউ তোলো রে, ওরে ঠ্যাং উঠিচ্ছে না, আমার কাছে মেরে ফেলে দি বাবা রে, ওরে।
ওই ষাঁড় তো মনে হয় পাগলা হসে, এখন ওই লোকটাক ধরে তো মনে হয় ওই ঢিসেবি, মারবি। ফস, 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 ফস। হাম্বা, হাম্বা, আম্মা আম্মা, এই কি হলো রে? অক মারা যাবার লয়, ওই আমার উপকার করছে, বাদ দে। আরে সর। আরে যা, তুইও কি মানুষের লাগান হলু নাকি? মানুষের না হয় বোধ জ্ঞান নাই, একজন আরেকজনক ধরে এমনি এমনি মারে। তুই গরু লোস, তোর একটা ইজ্জত নাই।
বাপ রে, কি বাসাটা বাসনু বারে। ওই গাই গরুটাই মনে হয় ওই স্মারক আটকালো, এখন ঠ্যাংটা তুলবার পেলে যা হয়। ওট ওট, বিপদ কেটে গেছে, ঠ্যাঙ্গ উঠছে। এর মধ্যে কি হয় কি কেন হোক যে ঠ্যাং উঠছে, এটাই ভালো কথা, ধুলো ঢুকে যাক, বিপদ কেটে গেছে, আলহামদুলিল্লাহ। এ গাই ম্যাডাম আপা, আপনি আমাকে যে বাসানটা বাঁচালেন গো, আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ, আপনাকে আল্লাহ মেলাগুলো বাসুর দেখ। মানুষ মানুষের জন্যে জীবন।
না ভাই, মানুষ এখন মানুষের জন্য আর লয়, ও কথা কয়া লাভ নাই, বরং কন গরু মানুষের জন্যে।